বাংলা জুড়ে শীতের খেলা কার্যত শেষ। একের পর এক পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আর ফিরছে না কনকনে ঠান্ডা আমাদের বাংলায়। এই মুহূর্তে জম্মু ও কাশ্মীর সংলগ্ন এলাকায় একটি সক্রিয় পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে। অপরদিকে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী তিরিশে জানুয়ারি শুক্রবার আবারও একটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে আমাদের ভারতে। অন্যদিকে বাংলার দিকে তাকালে দেখা যাচ্ছে রাত্রের তাপমাত্রা ধীরে ধীরে বাড়ছে। সকালে হালকা শীতের অনুভূতি থাকলেও দিনের বেলায় রোদের তেজ বেশ স্পষ্ট। ফলে আবহাওয়াবিদদের মতে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গ এই দুই জায়গাতেই জোরালো শীত ফেরার আর কোনো সম্ভাবনা নেই এই বছর। এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে জম্মু কাশ্মীর সংলগ্ন এলাকায় একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু আমাদের উত্তরে বাতাসে বাধাপ্রাপ্ত হচ্ছে, যার ফলে আমাদের বাংলায় উত্তরের যে শীতল বাতাস, সেই বাতাস কিন্তু আর প্রবেশ করছে না। ফলে রাত্রের তাপমাত্রা অনেকটাই বেড়ে যাচ্ছে এবং দিনের তাপমাত্রাও অনেকটা বেড়ে যাচ্ছে এবং রাত্রিতে এই পশ্চিমী ঝঞ্ঝার দাপট অনেকটা কম থাকছে। সুতরাং তাপমাত্রা কিছুটা হলেও রাত্রের দিকে কম থাকছে, যার কারণে শীত কিন্তু আমরা অনুভব করতে পারছি রাত্রের দিকে। তো আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আবারও কিন্তু তিরিশ তারিখে আরও একটি মারাত্মক পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে আমাদের বাংলার দিকে। ফলে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝার কারণে আমাদের বাংলা থেকে, বিশেষ করে দক্ষিণবঙ্গ থেকে শীত একদম উধাওয়ের পথে। এবং আশা করা যাচ্ছে যে আগামী ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ থেকে শীত একেবারেই বিদায়ের পথে। এবং আমরা পশ্চিমী ঝঞ্ঝার জেরে দুপুরবেলাতে তাপমাত্রা কিন্তু অনেক জায়গাতেই একটু বেশি লক্ষ্য করতে পারছি। তবে আগামীকাল বা বেশ কয়েকদিন দক্ষিণবঙ্গের দুপুরের তাপমাত্রা মোটামুটি তিরিশ ডিগ্রি ঘরে থাকবে উপকূলের জেলাগুলোতে এবং উপরিভাগের জেলাগুলোতে ছাব্বিশ সাতাশ ডিগ্রি তাপমাত্রা থাকবে আগামী বেশ কয়েকদিনের মধ্যে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে দুপুরকার দিকে আগামীকাল কলকাতা তিরিশ ডিগ্রি, হুগলি চুঁচুড়া আঠাশ ডিগ্রি, কৃষ্ণনগর সাতাশ ডিগ্রি, বর্ধমান আঠাশ, চন্দ্রকোনা সাতাশ, খড়গপুর তিরিশ, বাঁকুড়া আঠাশ, পুরুলিয়া আঠাশ। তো এই জায়গাগুলোতে তাপমাত্রা আঠাশ তিরিশ আঠাশ তিরিশ লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং বেশ গরমের ভাঁজ অনেকটাই দেখা যাচ্ছে দিনের বেলার দিকে। পাশাপাশি যদি আমরা উত্তরবঙ্গের দিকে চলে যাই, তো উত্তরবঙ্গের দিকেও তাপমাত্রা অনেকটা দেখা যাচ্ছে বেশি। গ্যাংটক ষোলো, দার্জিলিং সতেরো, শিলিগুড়ি ছাব্বিশ, মালদা পঁচিশ, মালদা পঁচিশ কিংবা ছাব্বিশ এই মতো তাপমাত্রা কিন্তু আমাদের বাংলা জুড়ে দুপুর বেলার দিকে অবস্থান করছে। তবে রাত্রির বেলার দিকে যদি আমরা তাপমাত্রা দেখি, লক্ষ্য করা যাচ্ছে বহরমপুর ষোলো ডিগ্রি, সালার সতেরো ডিগ্রি, বোলপুর ষোলো ডিগ্রি, আসানসোল সতেরো ডিগ্রি। পাশাপাশি উপকূলের জেলাগুলোতে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে কলকাতা কুড়ি ডিগ্রি, খড়গপুর উনিশ ডিগ্রি, চন্দ্রকোনা সতেরো ডিগ্রি, চাকুলিয়া উনিশ ডিগ্রি। তো আমরা গত পিছন দিকে যদি আমরা লক্ষ্য করি, মানে মধ্যরাত্রের তাপমাত্রাও কিন্তু অনেকটা বেশ কম ছিল। তবে দ্বিতীয় যে পশ্চিমী ঝঞ্ঝা আসছে আমাদের তিরিশ ফেব্রুয়ারির পর থেকে বাংলার দিকে, তো সেই পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু আমাদের বাংলার তাপমাত্রা দিন ও রাত্রে অনেকটাই কম থাকবে। কারণ যে পশ্চিমী ঝঞ্ঝা আসছে, এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে তাপমাত্রা আমাদের দিন এবং রাত্রের দুটোর তাপমাত্রা বাড়বে। সুতরাং শীতকে কিন্তু অনুভব করা কার্যত দিন দিন আমাদের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু আমাদের বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই বাংলায়। তবে উত্তরবঙ্গে কিছু জেলায় উপরের দিকে ছিটে ফোটা একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে দক্ষিণবঙ্গের দিকে হয়তো একটু আকাশ মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা থাকছে না আমাদের দক্ষিণবঙ্গে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো করে দেবেন।